Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা ছাড়া, নবীগণ ছাড়া সবাই গুনাহগার। হযরত সাহাবায়ে কেরাম গুনাহ করেছেন কিন্তু ক্ষমাপ্রাপ্ত হয়ে গেছেন, তারা হলেন মাগফুর, মাসুম নন। এছাড়া জগতের সকল মানুষ গুনাহগার। তো তওবা মানে কি? তওবার প্রথম শর্ত হইল আন্নাদামাতু, লজ্জিত হওয়া, অনুশোচনা করা যে আল্লাহ আমি ভুল করে ফেলছি, এটা আমার জন্য সাজেনি, এটা আমার জন্য খাটেনি, সঙ্গত হয়নি, এটা আমার জন্য মুনাসিব হয়নি। অনুশোচনা, আফসোস অন্তর উপস্থিত করা এক নম্বর কাজ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা তো আমাদের সবাই হয়। কোন মুসলমান আছে গুনাহ করে এটার উপরে নিজে বাহাদুরি করে? ইল্লা মাশাআল্লাহ একা দোক্কা আছে যারা সেঞ্চুরি করে, আবার মানুষের ময়দানে এসে বড় বড় কথাবার্তা বলে, দুই একজনের হিসাব হয় না। সাধারণ থেকে সাধারণ মুসলমান পর্যন্ত অপরাধে গুনাহে জড়িত হইলে আফসোস করে, আফসোস অন্তরে থাকে, অনুশোচনা থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আফসোস করা, আল্লাহ আমি অপরাধ করে ফেলছি, ভুল হয়ে গেছে আমার দ্বারাতে, আমাকে ক্ষমা করে দিন। এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ কি? গুনাহ ছেড়ে দেওয়া। যে গুনাহের জন্য আল্লাহ পাকের কাছে তওবা করা হয়েছে ওই গুনাহটি ছেড়ে দেওয়া। তিন নাম্বার কাজ হইল আইয়া আজিমা আজমান জাজিমান আল্লাহ ইয়াউদা ইলা মিসলিহি আবাদান, দৃঢ় সংকল্প করা যে কখনো করব না। এই জায়গাতে একটা পেরেশানি আছে সবার অন্তরে, কোনো পেরেশানি নয়। তিনটা কাজ যদি করা যায়, লজ্জিত হওয়া, আল্লাহ আমার দ্বারা ভুল হয়ে গেছে, গুনাহটি ছেড়ে দেওয়া। সাধারণত আমরা যখন আল্লাহ পাকের কাছে তওবা করি, মাপ চাই, ওই সময় তো আর ওই গুনাহ করি না আমরা, গুনাহ ছেড়ে দেওয়া। তিন নম্বর হলো ভবিষ্যতে না করার দৃঢ় সংকল্প করা। এই জায়গাতে আমাদের একটু খটকা হয়।
হযরত থানভী রহমতুল্লাহি আলাইহির কাছে তার এক মুরিদ চিঠি লিখেছেন, হুজুর প্রায় প্রতি সপ্তাহে তওবা করি, কিন্তু একদিন পরে ব্যর্থ হয়ে যায়, একদিন পরে আমার তওবা সারখার হয়ে যায়। এটা একটু পরে বলবো। যাই হোক, তো তিন নম্বর কাজ হলো দৃঢ় সংকল্প করা, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া যে ভবিষ্যতে আমি আর এই কাজ করবো না, এই গুনাহ করবো না, এই অপরাধ করবো না। এখন আমাদের সবার মনের ভিতর খটকা থাকে যে ভবিষ্যতে আমি অটল থাকতে পারবো কি পারবো না, এই নিয়ে টেনশন হয়। এই নিয়ে টেনশন অন্তরে থাকলেও যদি আমার দৃঢ় প্রতিজ্ঞা হয়, আমার দৃঢ় সংকল্প হয় যে ভবিষ্যতে আমি আর করব না, তাহলে এই টেনশন থাকলেও কোনো সমস্যা নাই, আমার তওবা হয়ে গেছে। তওবা দ্বারা অতীতের সব গুনাহ এখন মোচন হয়ে গেছে, এখন আমার টেনশন পেরেশানি দরকার নাই। হ্যাঁ, যদি তওবা করার পরে যদি আবার ভেঙে যায় তো আবার করব। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন ওই মুরিদের চিঠির উত্তরে আনফাসে ঈসা নামক কিতাবের মধ্যে উল্লেখ আছে যে হুজুর সপ্তাহে প্রতি সপ্তাহে তওবা করি, কিন্তু একদিন পরে এটা ব্যর্থ হয়ে যায়। তো হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি উত্তরে লিখেছেন কোনো অসুবিধা নেই, আবার করো, আবার করো, আবার করো। অন্তরে খটকা থাকলেও যে আমি ভবিষ্যতে অটল থাকতে পারবো কি পারবো না, এটাতেও কোনো সমস্যা নেই। আপনার তওবার যে তিনটা শর্ত, এটা পরিপূর্ণ হইল। এই অটল থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে হয়। আল্লাহুম্মা ইন্না কুলুবানা ওয়া নাওয়াসিয়ানা ওয়া জাওয়ারিহানা বিয়াদাইক। আল্লাহ আমাদের অন্তর, আমাদের কপাল, অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো আপনার কুদরতের নিয়ন্ত্রণে। লাম তুমাল্লিক না মিনহা শাইয়ান, আল্লাহ এগুলোর কোনো কিছু আপনি আমাদেরকে মালিক বানাননি। ফাইজা ফালতা জালিকা বিনা, অতএব আল্লাহ আপনি যখন এমনই করলেন আমাদের অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছুর মালিকই আপনি আমাদেরকে বানান নাই। ফাকুন আনতা ওয়ালিয়ানা, ও আল্লাহ আপনি আমাদের কর্ম বিধায়ক হয়ে যান, আমাদের কর্ম পরিচালনাকারী হয়ে যান। ওয়াহদিনা ইলা সাওয়াইস সাবিল, ও আল্লাহ আমাদেরকে সোজা রাস্তা হেদায়েত করুন, আমাদেরকে সোজা রাস্তা দেখিয়ে দিন। তো ভবিষ্যতে আমি এটাতে অটল থাকতে পারবো পারবো না, ওই খটকাও যদি অন্তরে আসে, যদি আমি অন্তর অনুশোচনা জাগে, গুনাহগুলো ছেড়ে দিই এবং ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই, এই খটকাও যদি আমার অন্তরে থাকে, ভবিষ্যতে টিকে থাকবো কি পারবো কি পারবো না, কোনো সমস্যা নেই, আমার তওবা কবুল, আমার তওবা হয়ে গেছে।
বাকি এই খটকার জন্য আল্লাহ পাকের কাছে যে দোয়াটি বললাম, এই দোয়াটি করতে হয় যে আল্লাহ কমাস কম ওই শব্দগুলো মুখস্থ না করতে পারলেও এতটুকু বলা, আল্লাহ তওবা করেছি, আমাকে তওবার উপর অটল থাকার তৌফিক দান করুন। দুই ধরনের তওবা, এক ধরনের হলো এজমালি তওবা, সমষ্টিগতভাবে আমি তওবা করে ফেললাম। তবে কিছু গুনাহ আছে, এই গুনাহগুলোর তওবার সাথে সাথে আরো কিছু কাজ করতে হয়। শুধু তওবার দ্বারাতে কাজ হবে না, ওইটার সাথে সাথে আরো কিছু কাজ করতে হবে। যেমন আমি কারো মাল আত্মসাৎ করেছি, সম্পদ আত্মসাৎ করেছি, তো সম্পদ আত্মসাৎ ভবিষ্যতে আমি করব না, গুনাহ যে করলাম, তওবা যে করলাম, এটার সাথে সাথে যার সম্পদ আমি আত্মসাৎ করেছি তার সম্পদ তার হাতে ফিরিয়ে দিতে হবে, অথবা তার থেকে মাপ চেয়ে নিতে হবে। যেমন আমি গুনাহ অতীতে নামাজ পড়িনি, রোজা কাজা করেছি, তো নামাজ পড়িনি, এর জন্য আমাকে তওবার সাথে সাথে কাজাকৃত নামাজগুলো আমাকে পড়তে হবে। পিছনের নিজের নফসের উপর চাপ দিয়া, মনের উপর চাপ দিয়া, কম যাতে না হয় বেশি হয়, একটা খাতায় লিখব জীবনের কত বছর, কত দিন, কত মাস আমার থেকে এই ফরজ নামাজ ছুটতে পারে, এটা একটা খাতাতে লিপিবদ্ধ করব। এরপরে পড়ার নিয়ম, যেই দিনের যে ওয়াক্তই আমি পড়ব ওই ওয়াক্তের সাথে আমি নিয়ত করব যে জীবনের সর্বপ্রথম আমার যে ফজরের নামাজ ছুটে গেল, ওই ফজরের নামাজের কাজা করছি। ঠিক এইভাবে রোজার ব্যাপারেও অন্তরকে চাপ দিয়ে কম যাতে না হয় বেশি হয়, এটা আমি লিপিবদ্ধ করব। এরপরে আস্তে আস্তে কাজা করা শুরু করব। তো এভাবে কিছু তওবা আছে, এটা বিস্তারিত, এটার সাথে পরেও কিছু কাজ করতে হবে। যেমন কোনো মানুষ মদ পানে অভ্যস্ত, মদ পান করে, তো সে তওবা করে নিয়েছে, আল্লাহ আমি আর মদ পান করব না। এখন তার তো এই সুযোগ নেই যে আগে যে মদগুলো পান করেছিল এগুলো পেট থেকে বের করবে, এটা তো এখন আর সুযোগ নেই। যেমন আল্লাহ মাফ করুক, কেউ জিনা করেছে, আল্লাহ পাকের দরবারে তওবা করেছে, আল্লাহ আমি আর জিনা করব না, বাস এটার উপরে ভবিষ্যতে যদি অটল থাকার চেষ্টা করে তার তওবা কবুল হয়ে গেছে। পিছনের যত গুনাহ খাতা আছে সব গুনাহ খাতা মাপ, সব গুনাহ খাতা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে।
তো এটা হলো বিস্তারিত তওবা। কিছু গুনাহ আছে, এটার জন্য পরেও কাজ করতে হয়, যেমন আমি কয়েকটি উদাহরণ দিয়ে দেখালাম। আমাদের যে আত্মা এবং নফস আছে, এটা আমাদের বড় শত্রু। তওবা আমার একবার আমার তওবা ভাঙবে, নফসের সাথে আমি পরাজিত হব। নফসের সাথে পরাজিত হয়ে যদি আমি আত্মসমর্পণ করে বসে থাকি, তাহলে কিন্তু আমি পরাজিত হয়ে গেলাম। যখন আমি পড়ে গেলাম, নতুন ভাবে আমার শক্তি সঞ্চয় করতে হবে যে না, এবার আমি নফসকে ফেলে দিব। এভাবে একবার নফস ফেলবে, এভাবে একবার আমি নফসকে ফেলবো, এভাবে চড়াই উতরাইতে একবার নফসকে ফালানো দাঁড়াতে, আবার নফস আমাকে পালানো দাঁড়াতে, এক সময় এমন অবস্থা হবে যে এখন নফস আর আমার সাথে পারবে না। কসুফি নাশাওয়াদ সাফি তাদর নাকাশাদ জামি বেসিয়ার সফর বায়াদ তাফুখতা শাওয়াদ খামি। আল্লাহওয়ালা ততক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা গোলাটে পানি পান না করবে। একবার নফসের প্রবঞ্চনার শিকার হবে, নফসের ধোকার শিকার হবে, আবার উঠে দাঁড়াবে, আবার নফসের ধোকার শিকার হবে, আবার উঠে দাঁড়াবে, আবার শিকার হবে, আবার উঠে দাঁড়াবে। এভাবে বেসিয়ার সফর বায়াদ তাফুখতা শাওয়াদ খামি, অনেক লম্বা দিন পর্যন্ত চলতে হবে। এক সময় দেখা যাবে যে এখন আমি পাক্কা মুসলমান, আবার নফস বড় মুতমাইন প্রশান্ত হয়ে গেছে, গুনাহ করতে আর ভালো লাগে না, গুনার ধার কাছে আসতে পারবে না। সুফি নাসাওয়াদ সাফি তাদর নাকাশাদ জামি বেসিয়ার সফর বায়াদ তাফুখতা শাওয়াদ খামি, বেসিয়ার সফর বায়াদ তাফুখতা শাওয়াদ খামি। রোজহা বায়াদ কাশিদান ইন্তজারে বেশুমার, রোজহা বায়াদ কাশিদান ইন্তজারে বেশুমার, তাকে দরজাও ফে সদাব্বারা শাওয়াদ দুররি আদন, তাকে দরজাও ফে সদাব্বারা শাওয়াদ দুররি আদন। অনেকদিন অপেক্ষা করতে হবে। ঝিনুক সমুদ্রের অতল দেশ থেকে সাগরের কিনারা আসে, মুখ খুলে অপেক্ষা করে বসে থাকে। ভাদ্র মাসের অমাবস্যা রাতের প্রথম ফোঁটা কখন তার মুখে পড়বে, আর এটা নিয়ে সে সমুদ্রের তলদেশে চলে যাবে, মণিমুক্তা জন্মগ্রহণ করবে। এটার জন্য কতদিন কত রাত ঝিনুকের অপেক্ষা করতে হয়েছে, ঝিনুকে জানে আর ঝিনুকের মালিকে জানে। তো আমাকে এভাবে ঘষা মাজা করতে হবে।
একবার নফসের কাছে আমি পরাজিত হব, নতুন শক্তি আমার সঞ্চার করব যে এখন আমি নফসকে পরাজিত করব। এভাবে চলতে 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 এক সময় তওবার উপর আমি অটল থাকতে পারবো। একবার ভাঙছে, আবার তওবা করব, নতুন তওবা করব। ওই তিনটা কাজের সাথে আবার ভাঙছে, আবার নতুন তওবা করব, আবার ভাঙছে, আবার নতুন তওবা করব। আমাদের ভিতরে যে নফস আছে, আত্মা, রিপু, এটা বড় মক্কার ধোকাবাজ। এজন্য আল্লামা রুমি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আন্দরি রাহমি তারাশো মি খারাস, আন্দরি রাহমি তারাশো মি খারাস, তা দমে আখের দমে ফারেগ মবাস, তা দমে আখের দমে ফারেগ মবাস। নফসের সাথে সবসময় খবর রাখতে হবে, নফসের ঘষা মাজা সবসময় করতে হবে, শেষ নিঃশ্বাস পর্যন্ত এটা খেয়াল রাখতে হবে। চড়াই উতরাই সবসময় চলবে, এটা খেয়াল সবসময় রাখতে হবে। আল্লামা রুমি রহমতুল্লাহি আলাইহি দৃষ্টান্ত পেশ করেছেন। তো নফস এটা মারা গেছে, মনের ভিতরে আমাদের যে শত্রু নিবু, এটা যে মারা গেছে এটা কখনো ভাববা না, এটা মারা যাওয়ার নয়, তবে দুর্বল হওয়ার। উনি উদাহরণ পেশ করেছেন, দেখো এক ব্যক্তি পাহাড়ে কাঠ কাটতে গেছে, জ্বালানি কাঠ কাটবে। তো রাতে যারা খড়ি সংগ্রহ করে, জ্বালানি কাঠ যারা রাতে খোঁজ করে, কুড়ায় জ্বালানি কাঠ রাতে, তো এরা অন্ধকার হওয়ার কারণে তমিজ করতে পারে না, তার কি বানতেছে না বানতেছে এটা তার খবর থাকে না। তো এক ব্যক্তি সেখান থেকে জ্বালানি কাঠ মনে করে সাপও একটি এখানে উঠাইছে, তার বোঝার ভিতরে সাপ বানছে, একটি সাপ উঠাইছে, সাপ উঠাইয়া সাপকে বানছে সেখানে। বাড়িতে জ্বালানো কাঠের যেই জ্বালানো কাঠ বাড়িতে যখন এসে ফেলছে বোঝা, দেখে যে এটার ভিতরে সাপ আছে, একটা একটি সাপ এখানে আছে। তো সাপ দেখলে তো সবাই মারার জন্য চেষ্টা করে। তো লোকটি সাপটিকে রাতে লোকটি সাপটিকে বাড়িতে এনে মারছে। মারার পরে ঘরের বাহিরে এক জায়গায় রেখে দেয়।
আসলে সাপটিকে যে মারা হয়েছিল, সাপটি কিন্তু মরে নাই, মরার ভান করছিল, সাপ মরেনি। ঘরের বাইরে রেখে দিছে। রেখে দেওয়ার পরে সকালে যখন পূর্ব আকাশ থেকে সূর্য উঠে, সূর্যের কিরণ যখন তার গায়ে পড়ে, তার গায়ে শক্তি চলে আসে, নড়াচড়া দিয়ে সে জিন্দা হয়ে বাস তার গন্তব্যে চলে যায়। তো আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন, কো দেখো নফসটি হইল এমন, এটা কখনো মারা যাবে না, এটার সব সময় তার খেয়াল রাখতে হবে। এমন নয় যে আমি তাকবীরুলের সাথে সবসময় নামাজ পড়ি, আজকে আমার বেখবরের সাথে আপনি, আজকে আমি অলসতার সাথে শুয়ে থাকবো আর সকালে আমি উঠে যেতে পারবো, কেন আমি তো যুগ যুগ ধরে পড়তেছি না, আজকেও সে আপনাকে ধোঁকা দিয়ে দিতে পারে। এমন নয় যে আমি যুগ যুগ ধরে অমুক গুনাহ থেকে বাঁচতেছি, এখন আমি একটু অসাবধান হয়ে গেছি, না, সে ধোঁকাবাজ, আপনার ভিতরে যে সে আছে, একটু অসাবধানতায়, একটু অলসতায় তার ভিতর শক্তি চলে আসে, আবার ফেলে দেয়। তা আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন, কান্দরি রামি তারাশ মি খারাস, তা দমে আখের দমে ফারেগ মবাস, তা দমে আখের দমে ফারেগ মবাস। ভিতরের যে নফস আছে এটাকে ঘষা মাজা করতে হবে, সব সময় খেয়াল করতে হবে যে আমাকে কোন দিকে পরিচালিত করতেছে। এমনকি ইমাম বুসিরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওয়ারাইহা ওয়াহিয়া ফিল আমালি সাইমাতুন ওয়া ইন হিয়া ইসতালাতিল মারআ ফালা তুসিমি। যখন ইবাদত করতেছো, ইবাদত অবস্থায়ও নফসের খবর নাও। আজকে নদিন দুই রাকাত পড়তে কষ্ট লাগে, আজকে দেখি চার রাকাত পড়তেও ভালো লাগে, ব্যাপার কি?